নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। এখন শীতকাল, পিঠে পুলি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে এই সময়টা। সেটা যদি হয় গুড়ের, তাহলে তো কোনো কথাই নেই। গুড়ের একটা সুন্দর ফ্লেভার খেতে কিন্তু অপূর্বই লাগে, যেই পিঠেই তুমি বানাও না কেন। আজকে বানাবো হচ্ছে পাটিসাপটা, সেই আবার ক্ষীর সহকারে আমি পাটিসাপটা বানাবো, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার রেসিপিটা শুরু করা যাক। দেখো আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি, আমি পাঁচশো গ্রাম পাটালি গুড় নিলাম, তার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে এটাকে লিকুইড তৈরি করে নেবো গুড়টাকে। দেখো এটা লিকুইডটা তৈরি করতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। তারপর এটাকে সাইড করে রেখে তারপরে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিলাম। ঘি দিয়ে তারপরে গোবিন্দভোগ চাল দিলাম হচ্ছে এক চামচ। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াতে হবে চালটাকে, মিডিয়াম ফ্লেমে রেখে এই কাজটা করতে হবে। তারপরে দেখো এটা যে একটু হালকা ভাজা হয়ে যাবে, তারপর পাশে আমি দুধ পাঁচশো গ্রাম নিয়ে নিলাম। দুধটা আগের থেকে আমি জাল করে রেখেছিলাম, এবার এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে জাল দিয়ে মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে এটাকে গাঢ় করে নিতে হবে। তারপরে একটু গাঢ় হয়ে গেলে তারপরে যে আমি গুড়টা লিকুইড করে রেখেছি সেই গুড়টাকে আমি আড়াইশো গ্রাম মতো দিয়ে দেবো। মিষ্টিটা তোমাদের পছন্দ মতো, যে যেরকম মিষ্টি খাবে সেইভাবেই বানাতে হবে। মিষ্টি একটুখানি পিঠে পুলিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, মিষ্টির ব্যালেন্সটা তোমাদের উপর নির্ভর করছে। তারপর দেখো একটু কাজু বাদাম পেস্ট করে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। এই ক্ষীরটার মধ্যে এই কাজু বাদাম দিলে কিন্তু দারুণ লাগে খেতে। ওইটা পাশে হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো, যেটা পাটিসাপটার। পাঁচশো গ্রাম হচ্ছে দুধ নিয়েছি, সেটা জাল করা। তারপরে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল, আর দিয়ে দিলাম যে লিকুইড দুধটা আমি রেডি করে রেখেছি এখানে আড়াইশো গ্রাম মতো, সেটাকেও দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। ভালো করে হাতা দিয়ে মিক্সড করে নেবো, তোমরা হাতা হাতেও করতে পারো। তারপর দেখো আমি একটু ময়দা দেবো এক চামচ মতো, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো সাথে, আর একটু এক চিমটে লবণ দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপর যে আধমালা নারকোল কুড়িয়ে রেখেছিলাম সেই নারকোলটা আমি দিয়ে দেবো। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখো ব্যাটারটা ঘনত্ব দেখেই বুঝতে পারছো কীরকম ঘনত্বের আমি তৈরি করেছি। ওইটা পাশে সেট হওয়ার জন্য আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। এইভাবে আমার দেখো ক্ষীরটা প্রায় মোটামুটি এই পাশে তৈরি হয়ে গেছে। ক্ষীরটা আমি তৈরি করে রেখে দিলাম পাশে। তারপরে দেখো আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, বা যার যেরকম কড়াই থাকুক, যে যেটা থাকে সেটার মধ্যে দেবে। অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এক হাতা করে ব্যাটার দিলাম। দিয়ে এইভাবে আমি দেখো ঘুরিয়ে একটা পাটিসাপটা তৈরি করে নেবো। তারপরে যে ক্ষীরটা আমি তৈরি করে রেখেছিলাম, এখনও ক্ষীরটা গরম রয়েছে, ঠান্ডা হলে আরও জমে যাবে। দেখো ক্ষীরটা আমি এবার অল্প অল্প করে ওর মধ্যে দিয়ে দেবো পুরো পাটিসাপটার মধ্যে। খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। দেখো এভাবে উল্টে আমি কিন্তু পাটিসাপটা, এটা সবাই মোটামুটি পারো, পাটিসাপটা রোল টাইপের একদম তৈরি করে নেবো। তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো ও সাবস্ক্রাইব করে নিও। নতুন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নিত্য নতুন ভিডিও রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। চলো দেখা হবে অন্য।